আরে রেজাল দাও দিছ না রেজাল দিব আর আমি পরীক্ষা তো মালাই দিছি আর বাকিরা আইলে বুঝা যাইবো হে হে আমার গেন্দা পরীক্ষা দিছে রেজাল লাজে করব এই 10 গ্রামও কি හොরাবই তো না এ ফ্লাস পাইবো গোল্ডেন ফ্লাস পাইবো না আমার গেন্দা কইলা কথা খাম খিলি না এই ওটা কারা আইরে সাগর না সাগরের বাপ সাগরের বাপ দু হ্যাঁ হে আমার কেন্দা ফাস দিব আমি 10 গ্রাম ডাক্কা কইয়াম আমার গেন্দা ফাস দিছে আমার গেন্দা ফাস দিব

কোজাকি কোনাকো এ 10 গ্রামের মধ্যে ফাস দিলে ওটা আমার বলা সাগরই দিব আর দিত না কে ভিটামিন সিटामिन দরকার কম না পরীক্ষার সময় দুই কটা না হোল্ডিং খাওয়াইছিলাম বেরা বুদ্ধি বাড়ছে বলে ওটা খায় আরে সসা ওটা হোল্ডিং হতো না ওটা হইবো এই তুমি এত বেশি বুঝো কে তুমি এত বেশি বুঝো না গেন্দা আমারে সবই কইছে তুমি আঙ্গো গেন্দা রা দেখ ক্যা লেখছো

তোমরা তো মনে করছো আমি ব্যবাহী গাদা গেন্দা খালি হলডি কি না ওই কারেন গেলে গা রাত করে পড়তো অসুবিধা গেন্দা কইতা আব্বা কারেন যাই এক প্যাকেট ব্যঞ্জন বাতি কি নাম পরে ঠেয়া দিছি গেন্দা এক এক প্যাকেট ব্যঞ্জন বাতি কিনে আনছে কারেন গেলে গায় জলে এপর আবে পড়ছে অবশ্য গরম মধ্যে ধুমা ধুমা হয়ে গেছি গা আমি আবার কইছি যে তুই পড়তে তুই ধুমা ও গা ব্যঞ্জন বাতি আরে ওই যে সিগারেট আছে না ব্যঞ্জন সিগারেট ওইটার কথা কইতাছে ওহো ওই বাতি দে পড়ছে তাইলে তোমরা যদি খানা খানি হলো লাভ নাই তোমরা ভিটামিন খাইছো না হোল্ডিং ড্রিঙ্ক খাইছো না জ্ঞানদার পুষ্টি খাইছো না কম বলছি না আমি দশ গ্রাম যাই যা কই তুই আমার জ্ঞানদা ফাঁস দিব পরীক্ষা তো দিল আমি ও হানা রে তাহলে সময় হয়ে গেছে গা মনে হয় না পাস করবা একবার যদি ফেল পড়ি তাহলে আব্বা তোর বাড়ি যা না আমার অটো রিক্সে দিব বাড়ি যাই যাও আর ওই বই অটো রিক্সে কিনে দিলে অটো রিক্সে চালাম একদিন কামাই টামাই কইরা কই বিয়া করাই দি বিয়া হইরা সংসার করা

তোর বাই তোরে হোল্ডিং খাওয়াইলো ভ্যানচন বাতি দিয়ে পড়ালে হলি তে হনাবার অটো চালাসকে আর কইছ না ফেল পড়ছি আবে অটো দিন দিছে দিছি কোন চিন্তা বর্ণ করতাছি ফেল পড় একটা মেয়ে দেখে বিয়া কইরা আরবা তোর বাই যে কথা কইলো তুই বলে গোল্ডেন পায়ার দছ ডায়মন্ড পায়ার দছ আর তোর বাড়াল ছলাই সব লয়ে বর্তাছ কালা গা শুদ্ধ গুইরা গুইরা কইতাছ তুই বলে ব্যাক লয়ে বড় ফেল করলি কে ওই তোর আমি টিক পাস করে কি করবি সাকি ভাইবি আমি ফেল করছি আবে অটো সেকিনা দিছে কিচ্ছা বর্ণ করতাছি দুই দিন পরে বিয়া হইরা আরবা আচ্ছা তোর ব্যবসায়ী বালা যা おいお